আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমার বিন্দু, Uttor Shop dot কমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা একদম প্রাকৃতিক অর্গানিক গুড় খুঁজছেন তারা অবশ্যই উত্তর শপের উপর আস্থা রাখতে পারেন, কেননা আমাদের প্রতিনিয়তই প্রত্যেকটা জেলাতে আমাদের মাল যাচ্ছে, বিভিন্ন জেলায় বিভিন্ন দিন মাল চলে যাচ্ছে। উত্তর শপের উপর আস্থা রেখেই কাস্টমাররা রিসেল অর্ডার করছে আবার। তো আপনারা যারা গুড় নিতে চাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন একদম লালি গুড়, যেটা ঝোলা গুড় অর্থাৎ, এবং ফয়েল পাটারি গুড়টাও পেয়ে যাবেন, এবং সাথে যেটা হচ্ছে দানাদার ঝোলা গুড় সেটাও পাবেন, গোল পাটারি গুড়টাও পেয়ে যাবেন। তো আপনারা যারা যারা গুড় অর্ডার করতে চাচ্ছেন তারা Uttor Shop dot com visit করুন অথবা হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সাথে সাথে আপনারা চাইলে আমাদের কাছে শীতের মধ্যে এই যে উত্তর শপের একদম খাঁটি গাওয়া ঘিটাও পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা শীঘ্রই যোগাযোগ করুন। ধন্যবাদ।